দেবশয়নী একাদশীতে বিষ্ণুর কৃপা, ধনী হওয়ার বিরাট যোগ পাঁচ রাশিতে। ছয় জুলাই দেবশয়নী একাদশী এবং এবার ভগবান বিষ্ণু ঘুমতে যাওয়ার আগে মিথুন এবং সিংহ সহ পাঁচটি রাশির ঘুমন্ত ভাগ্যকে জাগিয়ে তুলবেন। আসলে দেবশয়নী একাদশীতে গ্রহের অনেক অদ্ভুত সংযোগ একসঙ্গে তৈরি হচ্ছে। এই দিনে প্রভাবশালী গুরু আদিত্য যোগ তৈরি হচ্ছে। এছাড়া দেবশয়নী একাদশীতে শুভ যোগ, সাধ্য যোগ, ত্রিপুষ্কর যোগ এবং রবি যোগের শুভ সংযোগও তৈরি হচ্ছে। এবার গ্রহের শুভ সংযোগে মিথুন এবং সিংহ সহ পাঁচটি রাশির ভাগ্য দেবশয়নী একাদশীতে ভগবান লক্ষ্মী নারায়ণের আশীর্বাদে উজ্জ্বল হবে। এই রাশির জাতকরা প্রচুর অর্থ পাবে এবং আগামী সময়ে তাদের ব্যবসা সমৃদ্ধ হবে। এই রাশির জাতকদের জীবনে দারুণ সুযোগ আসবে। দেবশয়নী একাদশীর পাঁচ ভাগ্যবান রাশি বৃষ রাশি, টরাস। দেবশয়নী একাদশীতে গ্রহের শুভ অবস্থানের কারণে আপনি মানসিক স্থিতিশীলতার পাশাপাশি আর্থিক স্থিতিশীলতাও পাবেন। পুরানো বিনিয়োগগুলি এখন ফল দিতে শুরু করবে। যদি আপনার কোথাও টাকা আটকে থাকে বা কারো কাছ থেকে টাকা ফেরতের অপেক্ষায় থাকেন, তবে আপনি এখনই তা পেতে পারেন। সম্পত্তি কেনার জন্য এটি একটি শুভ সময়, বিশেষ করে যদি এটি পৈতৃক সম্পদের সঙ্গে সম্পর্কিত হয়। বাড়িতে আসবাবপত্র, যানবাহন বা গয়নার মতো নতুন জিনিস যোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যদি বিষ্ণু সহস্রনাম পাঠ করেন এবং নারকেল নিবেদন করেন, তাহলে আপনার লাভ হবে এবং দেবী লক্ষ্মী আপনাকে আশীর্বাদ করবেন। কর্কট রাশি, ক্যান্সার। দেবশয়নী একাদশীতে কর্কট রাশির জাতক জাতিকাদের আত্মবিশ্বাস বৃদ্ধির পাশাপাশি আর্থিক উন্নতি এবং বস্তুগত সুখ লাভের আশা করা যায়। চাকরিজীবীরা পদোন্নতি বা ইনক্রিমেন্টের সুবিধা পেতে পারেন। যারা ব্যবসা করেন তাদের জন্য এই সময়টি গ্রাহক বৃদ্ধি এবং বিক্রয়ে লাভের সময় হবে। পরিবারে কোনো শুভ ঘটনা ঘটতে পারে, যার কারণে ঘরোয়া পরিবেশ উৎসবমুখর থাকবে। নতুন বাড়ি পরিকল্পনা করার বা ফ্ল্যাট বুক করার জন্য এটি একটি চমৎকার সময়। হলুদ পোশাক পরে এবং ছোলার ডাল দান করে আপনি দেবগুরু বৃহস্পতি এবং ভগবান বিষ্ণু উভয়ের আশীর্বাদ পেতে পারেন। কন্যা রাশি, ভার্গো। দেবশয়নী একাদশীতে ভগবান বিষ্ণুর আশীর্বাদে আর্থিক, পারিবারিক এবং বস্তুগত স্তরে সুখকর পরিবর্তন আসবে। আপনার পক্ষে কোনো পুরনো সম্পত্তি বিরোধের সমাধান হতে পারে। জমি, যানবাহন বা প্লট কেনার পরিকল্পনা সফল হতে পারে। সন্তানদের শিক্ষা বা বিবাহ সম্পর্কিত বিষয়ে স্বস্তি পেতে পারেন। আর্থিক বিষয়ে স্বামী স্ত্রীর মধ্যে সমন্বয় বৃদ্ধি পাবে এবং তারা একসঙ্গে বড় সিদ্ধান্ত নিতে পারবেন। শেয়ার বাজারে ভেবেচিন্তে বিনিয়োগ করুন। অর্থ বা দীর্ঘমেয়াদী বিনিয়োগ লাভজনক হবে। তুলসীকে জল অর্পণ করুন এবং উপবাসের সঙ্গে বিষ্ণুর পুজো করুন।
ধনু রাশি স্যাগেটারিয়াস, গুরুর দৃষ্টি এবং একাদশীর শক্তি একসঙ্গে ধনু রাশির জাতকদের আধ্যাত্মিক জাগরণের পাশাপাশি আর্থিক উন্নতির সুযোগ করে দিচ্ছে। আপনি যদি বিদেশ যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন বা বিদেশে বাণিজ্যে জড়িত থাকেন, তাহলে লাভ নিশ্চিত। কর্মজীবনে নতুন সূচনা, পদোন্নতি বা স্থান পরিবর্তনের ফলে বেতন বৃদ্ধি পাবে। বস্তুগতভাবে আপনি একটি নতুন যানবাহন, ইলেকট্রনিক প্রোডাক্ট বা ভ্রমণ করতে পারেন। ধর্মীয় ভ্রমণও সুখ এবং সম্পদ উভয়েরই কারণ হতে পারে। এই দিনে ওম বাসুদেবায় নম জপ করুন এবং হলুদ ফুল অর্পণ করুন। মীন রাশি ফেসাস, দেবশয়নী একাদশী ঋণমুক্তি এবং আর্থিক উন্নতির যোগ এনেছে, বিশেষ করে মীন রাশির জাতক জাতিকাদের জন্য। পুরনো ঋণ পরিশোধের সুযোগ থাকবে এবং মানসিক উদ্বেগ হ্রাস পাবে। যারা নিজস্ব ব্যবসা করছেন তারা অংশীদারিত্ব থেকে সুবিধা পাবেন। পারিবারিক জীবনে সম্প্রীতি বৃদ্ধি পাবে, যার কারণে একসঙ্গে করা অর্থ পরিকল্পনা ফলপ্রসূ হবে। নতুন সম্পত্তি কেনা বা পুরনো বাড়ি বিক্রি করে বড় লাভ সম্ভব। এই দিনে ওম নারায়ণায় নমঃ মন্ত্র জপ করুন এবং তুলসীকে জল অর্পণ করুন এবং সম্পদ বৃদ্ধির জন্য প্রার্থনা করুন।